গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে জামালগঞ্জে বিএনপির বিজয় মিছিল। Abdus Samad আফিন্দির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। জুলাই আন্দোলনে গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে জামালগঞ্জে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিজয় মিছিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে উপজেলা বিএনপির কার্যালয় থেকে র্যালিটি শুরু হয়ে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। বিজয় মিছিল শেষে কার্যালয়ের সামনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ শফিকুর রহমানের সভাপতিত্বে সদস্য জুলফিকার চৌধুরী রানার সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির প্রথম যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আব্দুল মালিক, দ্বিতীয় যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আজিজুর রহমান। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ ও ইউনিয়ন বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দ ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। বক্তারা বলেন, জুলাই বিপ্লবে গণ অভ্যুত্থানের সকল শহীদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই। বিগত 17 বছর বিএনপি ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই করেছে। 17 বছরের পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে 24-এর 5ই আগস্ট। ফ্যাসিস্টরা বিদেশে বসে এখনও ষড়যন্ত্র করছে। ফ্যাসিবাদী শক্তির অপচেষ্টা রুখে দিতে জাতীয়তাবাদী দল ঐক্যবদ্ধ আছে। একটি স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের লক্ষ্যে তারেক রহমান নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। এখন থেকে উপজেলায় প্রতিটি ঘরে ঘরে দেশনায়ক তারেক রহমানের 31 দফা কর্মসূচি সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে হবে।
আপনারা জানেন,
শেখ হাসিনা গেলি কই?
সাথী ও বন্ধুরা, আপনারা জানেন, এই ফ্যাসিস্ট আওয়ামী সরকার এদেশের মানুষকে বহুবার বিভিন্নভাবে নির্যাতন করেছে স্বৈরাচারী কায়দায়। আপনারা জানেন, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় জড়িয়ে বছরের পর বছর কারাবন্দী করে রেখেছে। বন্ধুগণ, এই দেশের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে মিথ্যা মামলায় সাজা দিয়ে বছরের পর বছর দেশের বাইরে রেখে দিয়েছে। বন্ধুরা, আজকে আপনারা অনেকে এখানে আছেন যারা মামলার শিকার হয়েছেন, যারা হামলার শিকার হয়েছেন, যারা বিভিন্ন নির্যাতনের শিকার হয়েছেন, আপনারা হন নাই? আপনাদের ত্যাগের বিনিময়ে আজকে বাংলাদেশ নতুনভাবে বাংলাদেশ আজকে স্বাধীন ঘোষণা, স্বাধীনতা পেয়েছে। বন্ধুগণ, আজকে স্বৈরাচার সরকার পতন হয়েছে আপনাদের কারণে। সুতরাং আপনাদের ত্যাগের কারণে যদি বাংলাদেশ আজকে মুক্ত হয়ে থাকে, স্বৈরাচার মুক্ত হয়ে থাকে, ইনশাআল্লাহ আগামীতেও আপনারা ঐক্যবদ্ধভাবে দলকে সুসংগঠিত করে আপনারা আগামীতেও আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়বেন, সংগ্রামী বন্ধুগণ।
সেই স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখার জন্য আগামী দিনে আমরা ঐক্যবদ্ধ থাকতে হবে। কারণ আওয়ামী লীগের বৈষম্য মাথা দাঁড়া দিতে পারে। তাই আমাদের সতর্ক থাকতে হবে, আওয়ামী লীগ যাতে মাথা দাঁড়া দিয়ে না উঠতে পারে। এই আমরা আগামী দিনে ঐক্যবদ্ধ থাকে আমাদের দলকে যাতে ক্ষমতায় নিতে পারি, সেই দিকে লক্ষ্য করে আপনারা আপনাদের সমাজ করবেন এবং ঐক্যবদ্ধ থাকবেন।
Action, action! সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন, 5ই আগস্ট আমাদের ছাত্র ভাই বোনেরা রাস্তার উপরে গ্লাসের উপর লাফ দিয়ে সামনের দিকে এগিয়ে বলিষ্ঠ কণ্ঠ সুরে বলেছিলেন, "ভাই, পিছনে পুলিশ, সামনে স্বাধীনতা।"
এই স্বাধীনতা এনেছি, এই স্বাধীনতা রাখবো।
সম্মানিত উপস্থিতি, আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন। আজকে এই কর্মসূচি আপনারা সাফল্যমণ্ডিত করেছেন। আপনারা সবাইকে আমাদের জামালগঞ্জের উপজেলা বিএনপির আহ্বায়কের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে
বাংলাদেশে হবে না। আমার ভাইয়ের রক্ত লাল সবুজের পতাকায়। জিয়া তোমায় দেখা যায়।